জয় শনিদেবের জয়। বন্ধুগণ, আপনাদেরকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। ধনুরাশি 22শে মার্চ থেকে 31শে মার্চ লটারি যোগ। এই সময় লটারি কাটলে আপনার ভাগ্য খুলে যেতে পারে। জ্যোতিষশাস্ত্র ও সংখ্যাতত্ত্ব আমাদের জীবনে বহু ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ধনুরাশি হচ্ছে আগুনজাত একটি রাশি, যার অধিপতি গ্রহ বৃহস্পতি। বৃহস্পতি গ্রহ সৌভাগ্য, সম্পদ, জ্ঞান এবং উন্নতির প্রতীক। তাই ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে বিশেষ কিছু সময় অত্যন্ত শুভ, বিশেষ করে যখন বৃহস্পতির দৃষ্টি প্রভাব থাকে। চলতি মাসের 22শে মার্চ থেকে 31শে মার্চের মধ্যেই ধনুরাশির উপর বৃহস্পতি, শুক্র এবং চন্দ্রের বিশেষ প্রভাব পড়তে চলেছে, যা আর্থিক দিক থেকে এক শুভ সময়ের ইঙ্গিত দিচ্ছে। বিশেষ করে লটারি বা ভাগ্য নির্ভর খেলার ক্ষেত্রে এই সময় বেশ উপযোগী হতে পারে। এই সময় সূর্য মীন রাশিতে অবস্থান করবে, যা ধনু রাশির চতুর্থ স্থানে পড়েছে। পারিবারিক শান্তি এবং মানসিক শক্তি বৃদ্ধি করবে। বৃহস্পতি মেষ রাশিতে, যা ধনুর পঞ্চম স্থানে। এই অবস্থান বিশেষভাবে লাভজনক, কারণ পঞ্চম স্থান থেকে বৃহস্পতি সরাসরি ভাগ্য ও সম্পদের উপর প্রভাব ফেলবে। ধনু রাশির জন্য প্রেম, সন্তান, সৃজনশীল কাজ এবং সবচেয়ে বড় কথা হলো ভাগ্যের উন্নতি হবে। শুক্র থাকবে মীন রাশিতে, যা ধনুর চতুর্থ স্থান। এটি গৃহসুখ বৃদ্ধি করবে এবং আর্থিক উন্নতির ইঙ্গিত দিচ্ছে। মঙ্গল থাকবে কুম্ভ রাশিতে, যা ধনু রাশির তৃতীয় স্থানে, ফলে কর্মক্ষেত্রে সাহস ও সাফল্য আসবে। চন্দ্রের অবস্থান 22শে মার্চ থেকে 31শে মার্চ পর্যন্ত ধনুরাশির জন্য বেশ কয়েকবার শুভ যোগ তৈরি করবে। 22শে মার্চ চন্দ্র মকর রাশিতে প্রবেশ করবে। এই দিন সম্পদ লাভের প্রবল সম্ভাবনা। 24শে মার্চ সূর্য বৃহস্পতির দৃষ্টি আর্থিক ক্ষেত্রে নতুন সুযোগ এনে দিতে পারে। 27শে মার্চ চন্দ্র মীন রাশিতে ভাগ্য উজ্জ্বল হবে, আকস্মিক অর্থপ্রাপ্তি হতে পারে। 29শে মার্চ শুক্রের বিশেষ প্রভাব আর্থিক দিক থেকে অত্যন্ত শুভ। এই দিনগুলোতে নির্দিষ্ট সময় লটারির টিকিট কাটলে ভাগ্য খুলে যেতে পারে। বন্ধুরা, আপনাদের জন্য শুভ সময় হচ্ছে সকাল 8টা থেকে 11টা এবং দুপুর 1টা থেকে 3টে, সন্ধ্যে 6টা থেকে 7টা। ধনু রাশির জন্য কিছু লাকি নম্বর সংখ্যা হচ্ছে 3, 5, 9, 12, 14, 18, 21, 23, 27, 32, 36, 41, 47, 50, 53, 56, 63, 69, 72, 77, 81, 87, 90 এবং 96। এই সংখ্যাগুলোর মধ্যে যে কোনো 5 বা 6টি সংখ্যা বেছে নিয়ে লটারির টিকিট কাটলে সৌভাগ্য বৃদ্ধি পাবে। বিশেষ করে 5, 9, 21, 32, 50 এবং 72 সংখ্যাগুলি অধিক ফলদায়ক হবে। এই সময় ধনুরাশির জাতক জাতিকাদের মনোবল বৃদ্ধি পাবে। ভাগ্য ও পরিশ্রম একসঙ্গে কাজ করবে, তবে লোভ নয়, বরং যুক্তি এবং আত্মবিশ্বাসের সঙ্গে এগোলে সফলতা আসবেই। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে লটারি বা ভাগ্য নির্ভর আয়ের চিন্তা করছেন, তাদের জন্য এই সময়টি অত্যন্ত খুব ভালো সময়। ভাগ্য বৃদ্ধির জন্য ধনুরাশির জাতক জাতিকারা এই সময় পিত পোখরাজ ধারণ করতে পারেন। এটি বৃহস্পতির শুভ ফল বৃদ্ধি করবে এবং আর্থিক উন্নতির পথ সুগম করবে। বৃহস্পতির কৃপা পাওয়ার জন্য ওং গ্রাং গ্রিং গ্রি সহ বৃহস্পতি নম মন্ত্রটি প্রতিদিন সকালে 21 বার জপ করুন। এতে সৌভাগ্য বৃদ্ধি পাবে এবং অর্থ লাভের সম্ভাবনা বাড়বে। প্রতি বৃহস্পতিবার গরিবকে হলুদ ডাল বা হলুদ কাপড় দান করুন। পেঁচা বা কাককে আটার গোলা খাওয়ান। পিপল গাছে জল দিন। জ্যোতিষশাস্ত্র মতে এই সময় ধনুরাশির জাতক জাতিকাদের ভাগ্য বেশ উদয়মান থাকবে। আকস্মিক অর্থ লাভ, পুরনো পাওনা ফেরত আসা কিংবা লটারি জেতার সম্ভাবনা তৈরি হবে। তবে অবশ্যই মনে রাখতে হবে, ভাগ্যের পাশাপাশি পরিশ্রম আরও সঠিক উপায় নির্বাচন করা জরুরি। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য 22শে মার্চ থেকে 21শে মার্চ পর্যন্ত, 22শে মার্চ থেকে 31শে মার্চ পর্যন্ত সময়কাল অত্যন্ত শুভ ও ফলপ্রদ। বিশেষ করে যারা ভাগ্য নির্ভর খেলা যেমন লটারি, সাট্টা, হাউজি ইত্যাদিতে অংশ নিতে চান, তাদের জন্য এটি এক অসাধারণ সময়। তাই উপরোক্ত লাকি নম্বরগুলো দেখে শুভ দিনে শুভ সময় টিকিট কাটলে অর্থপ্রাপ্তির দারুণ সম্ভাবনা তৈরি হবে। তবে মনে রাখবেন, এই সব ক্ষেত্রে ভাগ্য বড় ভূমিকা পালন করলেও সতর্কতা ও বিচক্ষণতা বজায় রাখা অত্যন্ত বাঞ্ছনীয়। ধন্যবাদ বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।